আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sifat Ibna Kamal, South Korea থেকে বলছি, স্টুডেন্ট অফ দংশিন ইউনিভার্সিটি। আর আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মাস্টার্সের ই ভিসা রিলেটেড, যে আসলে ই ভিসা এবং নর্মাল ভিসার মধ্যে পার্থক্য কী, কেন আমি ই ভিসার প্রতি মানে ই ভিসার দিকে যাব। আর আরেকটা বিষয় হলো যে ই ভিসা থেকে আসলে 100% ভিসা রেশিও কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। অনেকেই বলেন আমি আসলে মাস্টার্স রিলেটেড কম ভিডিও বানাই, তো মাস্টার্স রিলেটেড ওভারঅলি আসলে সাউথ কোরিয়াতে খুব বেশি একটা ভিডিও কেউই বানায় না I guess, কারণ মাস্টার্সের থেকে ব্যাচেলার্সের স্টুডেন্ট আসলে সাউথ কোরিয়াতে অনেক বেশি আসে এবং ডকুমেন্টস রিলেটেড বিষয়গুলো যেহেতু অলমোস্ট একই, তাই স্পেসিফিকভাবে মাস্টার্স রিলেটেড ভিডিও কম বানানো হয়। তবে আমি চেষ্টা করছি আপনাদের প্রফেসরস ফান্ড, জিকেএস নিয়ে আরও বিস্তারিত ভিডিও বানানোর জন্য। যেহেতু আমি জিকেএস এর স্টুডেন্ট না, সেহেতু আসলে আমি কারোর সাথে যোগাযোগ করছি, ইনশাল্লাহ খুব দ্রুতই এই বিষয়টাও সমাধান হবে। যাই হোক, প্রফেসরস ফান্ড রিলেটেডও ইনশাল্লাহ একটা ভিডিও আসবে, বাট দেখা যায় এখন প্রচুর ব্যস্ত থাকার কারণে এই টাইমগুলো মেনটেন করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, ই ভিসা এবং রেগুলার ভিসা বা নর্মাল যে ভিসা আমাদের দেশ থেকে হয় সেটার পার্থক্যটা কি মূলত, সেটা এই দুটার মধ্যে পার্থক্য হলো নর্মাল ভিসা যেটা আমরা নর্মালি ব্যাচেলার্সের স্টুডেন্ট এবং এতদিন মাস্টার্সের স্টুডেন্টরা যেভাবে আসতো, যে আপনি সব ডকুমেন্টসগুলো জমাবেন এবং জমিয়ে ইমিগ্রেশন আপনার জমা দিতে হবে এবং ইমিগ্রেশন I mean প্রথমে আপনাকে তো ইউনিভার্সিটিতে ডিএইচএল করে পাঠাতে হবে, তারপর সেখান থেকে একটি আপনার সিওএ দিবে বা আরো ডকুমেন্টস দিবে ইউনিভার্সিটি থেকে, সব কিছু গ্যাদার করে আপনাকে বাংলাদেশ ইমিগ্রেশনে যেতে হবে এবং সেগুলো সেখানে জমা দিতে হবে। এটাই ছিল এতদিনকার মানে নিয়ম, যে নর্মাল ভিসার ক্ষেত্রে আমরা যে নিয়মটা এতদিন পালন করে এসেছি। ই ভিসার ক্ষেত্রে কি হবে? ই ভিসার ক্ষেত্রে আপনার বাংলাদেশ ইমিগ্রেশন আপনার ভিসাটা ইস্যু করবে না, এটা করবে কোরিয়ান যে ইমিগ্রেশন আছে, অর্থাৎ আপনার ইউনিভার্সিটি যেই ইমিগ্রেশনের আন্ডারে সেই ইমিগ্রেশন থেকে আসলে আপনার ভিসা ইস্যু করা হবে বা ভিসা ইস্যুয়েন্স নাম্বারটা দেওয়া হবে। ঠিক আছে, এই দুটো হলো মানে এইটাই হলো মূল পার্থক্য। কোরিয়া থেকে দেওয়ার ফলে হয় কি, আপনার ভিসার রেশিওটা মোটামুটি আমরা লাস্ট সেমিস্টার দেখলাম যে মোটামুটি ভালো বলা যায়। ইভেন যে ইউনিভার্সিটিগুলো আসলে এই ভিসা নিয়ে কাজ করছে, আমার আসলে সব ইউনিভার্সিটিগুলোর নাম জানা নেই, আমি যেগুলো জানি যে ডংইও, তারপর বুসান ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নামে সম্ভবত এরকম একটা ইউনিভার্সিটি আছে, ডংশিন আছে, কিয়াংসাং আছে, হানসেও আছে, এরকম অনেকগুলো ইউনিভার্সিটি আসলে ই ভিসা। আপনারা যদি একটু গুগলে সার্চ করেন তাহলে ই ভিসা নিয়ে প্রপারলি জানতে পারবেন যে কোন কোন ইউনিভার্সিটিগুলো আসলে E-Visa দিচ্ছে। তো সেই ইউনিভার্সিটিগুলোর ভিসা রেশিও মাস্টার্সের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। I guess আমি ডংশিনে কাউকে এই পর্যন্ত রিজেক্ট হতে দেখিনি। E-Visa শুরুই তো হলো লাস্ট সেমিস্টার, তো এখন পর্যন্ত আমি ডংশিনে যারা অ্যাপ্লাই করেছে তাদেরকে কাউকে আমি রিজেক্ট হতে দেখিনি ই ভিসায়। বাট অন্যান্য অনেক ইউনিভার্সিটিতে কিছু মানুষ রিজেক্ট হয়েছে। তো ওভারঅলি 80%, মোর দেন 80% বলা যায় ই ভিসার সাফল্য। ই ভিসাতে আসলে 80% উপর স্টুডেন্ট আসতে পেরেছে, এটাই হলো মূল তফাৎ। আর E-Visa আসলে শুধুমাত্র মাস্টার্সের জন্য, ব্যাচেলারের জন্য না, এবং কিছু মাত্র ইউনিভার্সিটিতে E-Visa চালু হয়েছে। তবে I guess আস্তে আস্তে ইউনিভার্সিটির পরিমাণ বাড়বে এবং ই ভিসার জন্য অ্যাপ্লাই করা, মানে যারা মাস্টার্সে আসতে চান ই ভিসার জন্য এখনই অ্যাপ্লাই করাটা আসলে বেটার, কারণ বলা যায় না সামনে হয়তো স্টুডেন্টের চাপ বাড়বে, বাড়লে ভিসা অ্যাপ্রুভের সংখ্যাটাও কমবে। ঠিক আছে, এই মূলত বিষয় ই ভিসার ক্ষেত্রে। বাই আর তো কোনো আলাদা কিছু নেই, আপনাকে যে ই ভিসার যে ইস্যুয়েন্স নাম্বারটা দিবে সেটা দিয়ে আপনি সাউথ কোরিয়াতে আসতে পারবেন এবং তারপর তো এখানে এসে আপনার ভিসা বাড়াতে হবে বা অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলো করতে হবে। That's it, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা করি কোনো প্রবলেম হবে না আপনাদের। E-Visa আসলে মোস্টলি ই ভিসার ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টরাই সাউথ কোরিয়াতে আসতে পারছে, এটা খুবই ভালো, কারণ ওভারঅলি আমাদের দেশে তো অন্যান্য ভিসার ক্ষেত্রে বা নর্মাল ভিসার ক্ষেত্রে খুবই খারাপ অবস্থা লাস্ট সেমিস্টারটা গিয়েছে। আর ই ভিসাও স্টার্ট হয়েছে লাস্ট সেমিস্টার থেকে। তো লাস্ট সেমিস্টারে কিছু চ্যালেঞ্জ ছিল ইউনিভার্সিটিগুলোর জন্য, যেহেতু নতুন একটা বিষয় ইউনিভার্সিটিগুলোর জন্য ছিল, অ্যাম্বাসির জন্য, ইমিগ্রেশন অফিসের জন্য ছিল, তারপর সব মিলে আর কি একটু হ্যাসেল ছিল লাস্ট সেমিস্টার। তবে এই সেমিস্টারে আশা করি মোটামুটি সব গুছিয়ে নেবে সবাই, যেহেতু বিষয়টা অলরেডি এক সেমিস্টারে সবাই অভিজ্ঞতা নিয়ে নিয়েছে, তো কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুবই শর্ট ভিডিও। আশা করি আপনারা সাউথ কোরিয়াতে আসতে পারবেন যাদের স্বপ্ন আছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।